কালকে ক্লাস থেকে এসে ওদের দুজনকে নিয়ে যাব।
তোমার পিছনে যে পাঁচটা পঁয়তাল্লিশ ক্লাস থেকে আবার কয়টা?
হুম, চারটা বিশ
তো এত আগে থেকে কি করবো?
যদি না থাকে পড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand online shopping B D থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা জানাবেন। হাই সারা বনি আপু, ও শ্রাবণী আপু, আপনার নামটা এত গ্যাপ দিয়েছেন কেন বলেন, আমার কিন্তু দোষ নাই। হাই উনাইসা আপু, কেমন আছেন? হাই ইন্নি আপু, কেমন আছেন? আমি কেমন আছি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উর্মি জামান আপু আছেন, জিকরা আপু আছেন, ফারহানা আপু আছেন, মাইসারা আপু আছেন, ফারজানা ইমু আপু কেমন আছেন? মাশাআল্লাহ। আচ্ছা, thank you so much guys, thanks a lot. So আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর টাই ডাই এর কোয়ার্ডস এর কালেকশন দেখাতে যাচ্ছি। অলরেডি আমি একটা পরাই আছি, দেখতে পাচ্ছেন। সো আমি আপনাদেরকে আজকে ফার্স্টে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরা আছি, this one. এটা পুরোটা টাই ডাই এর মধ্যে ফার্স্ট অফ অল পাচ্ছেন এন্ড ফুল বডিতে থাকছে সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। প্রিটি লাগছে, thank you. এটা হচ্ছে টাই ডাই এর বিউটিফুল বডিটা, ফুল নেকে আমরা পাচ্ছি স্পেশালি সিকোয়েন্সের কাজ, এন্ড এটা কলার সহ আছে। হ্যাঁ, it has beautiful collars. এটা স্লিভসটাও খুব সুন্দর। এন্ড দেখেন দুটো স্লিভস কিন্তু দুই রকম, একটা হচ্ছে গিয়ে পিঙ্কের উপর হোয়াইট কালার এমব্রয়ডারিজ এর কাজ করা, আরেকটা হচ্ছে গিয়ে, ও না, আমারটাই কি একটু ডিফারেন্ট পড়ছে? আচ্ছা না, এটা হচ্ছে আমারটাই ডিফারেন্ট পড়েছে, হ্যাঁ কাপড়ে। আচ্ছা, এটার ডিজাইনটা সুন্দর কিন্তু না, এটা হচ্ছে কি একটু পার্পলের ভেতর আপনাদের এই স্লিভসটা, আর এটা হচ্ছে কি পিঙ্কের ভেতর একটাই, মানে আমারটাই জাস্ট এরকম এসেছে। I think দুই একটা এরকম থাকতে পারে আরো। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের আরেকটা স্লিভস। সুন্দর একটা ড্রেস আমরা পাচ্ছি, পিছন সাইডটাও আছে সুন্দর টাইডাইয়ের কাজ করে করা। তো এটা পুরোটাই আপনারা পাচ্ছেন এমব্রয়ডারিজ এর কাজে। এন্ড এটার সাথে আপনাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টে।
এটা হচ্ছে আমাদের প্যান্টটা, যেখানে আমরা সুন্দর সুন্দর টাই ডাইয়ের কাজ পাচ্ছি। এন্ড এগুলো দেখা যাচ্ছে যে ইজি টু ওয়্যার, মানে যে কোনো চট জলদি বের হয়ে যাওয়ার জন্য এগুলো একদম পারফেক্ট। এটার প্রাইসটা আমি বলে দিই এখন, এটার প্রাইসটা কত আসছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে? তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর, আসলেই সুন্দর। এটার প্রাইস হচ্ছে এক হাজার একশো পঞ্চাশ টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে, আমরা দেরি করব না, আমি নেক্সট কালারে মুভ করছি। আপনাদেরকে আমি একটু ভালোবাসা দেখাই। হ্যাঁ দাঁড়ান, আমি একটা মজার জিনিস দেখাবো আপনাদেরকে। দেখেন ভালোবাসা, ধরা ভালোবাসা অন ক্যামেরা। এখন নিউজ রিপোর্টাররা থাকলেই হতো, তাই না? দেখেন না, এই এই পিচ্চি, এই পিচ্চি কি করো? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। কালকে ওকে ডক্টরের কাছে নিয়ে যাব, একটু সমস্যা, অসুস্থ একটু। আর পিচ্চি তো আদর নিচ্ছে। এই পিচ্চি এদিকে তাকাও, এই যে জুজি, জুজুন, হ্যালো আপা, এই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এখন আমি ক্যামেরাটা ফ্লিপ করব। ওয়ান, ওদের ভালোবাসা দেখা শেষ। One two and three. Okay, so আমি এখন আবার লাইভে ব্যাক করি। খুব ভালোবাসা চলছে, মানে নিতেই পারছি না, তাই আমি আপনাদের সাথে একসাথে কষ্ট পাই, সমস্যা কি, তাই না? একা একা কষ্ট পাওয়ার থেকে। আচ্ছা, সো এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের আরেকটা কালার, যেটা আসছে সুন্দর ব্লু কালারে, যেটা আসছে বিউট। আচ্ছা সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। হ্যাঁ আমি আমার বিড়াল টিড়াল দেখাই না, কারণ দেখাইলেই নজর লাগে, অসুস্থ হয়ে যায়। মাশাআল্লাহ, থু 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 থু। আচ্ছা এটা হচ্ছে কি আমাদের ব্লু কালার জামা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। অনেক প্রিটি একটা ব্লু। মাশাআল্লাহ লেখেন না কিন্তু কেউ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা। This is the whole outfit. এখানে আমরা পাচ্ছি পুরোটাতে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আছে। আর এটা হচ্ছে কি এটার স্লিভসটা, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমারটারই আরেকটা কালার। হাই লিজা আপু, কেমন আছেন? এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, এখান থেকে ব্যাকটা পাচ্ছেন। সো এটা পুরোটাই আছে রয়্যাল ব্লু এন্ড ব্ল্যাক এর মধ্যে টাই ডাই প্রিন্টস এর কাজ করে করা। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্যান্ট, এটা তো আপনারা টাই ডাই এর কাজ পাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে ইলেভেন হান্ড্রেড টাকা, এক হাজার একশো পঞ্চাশ টাকা, মানে এগারোশো পঞ্চাশ টাকাতে আপনারা এই ড্রেসগুলো নিতে পারছেন। এগুলো সব টু পিস আছে, ইজি টু ওয়্যার, যে কোনো জায়গাতে আপনারা আরাম করে ক্যারি করতে পারবেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। আমাদের এখন সুন্দর একটা মভ কালার দেখাবো। সেটা হচ্ছে আমাদের মভের ফার্স্ট ডিজাইন, ঠিক আছে? এটা আসছে মভ পিঙ্কের ভেতর, নেকে আছে সিকোয়েন্স এন্ড সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আর এটার সাইড থেকে এই দুটো সাইডে সামনে পিছে দুই জায়গাতে এরকম কাজ করা। বিড়ালগুলোর নাম কি? আমার কালুটার নাম হচ্ছে গিয়ে জুজি, আর সাধুটার নাম হচ্ছে বেঞ্জ। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাই। This is the colour, and এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালারে করা। আচ্ছা, এটার ওড়নাও আছে একটা সুন্দর। তো এটা ওড়না আর ড্রেস এই দুটোই, ঠিক আছে? মানে এটা টু পিস এসেছে, dupatta and dress, that's it. Okay, so এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল ড্রেস। পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এটাও যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলে। আমি ওড়নার সুতাটা যখন টান দিয়েছি, আমার সুতার সাউন্ডে আমার পুরো শরীরে মনে হচ্ছে গুজবাম্পস দিয়ে উঠেছে। তো আমার মনে পড়েছে আমার একটা ফ্রেন্ড ছিল, ওর নাম ছিল রাফি। তো স্কুলের বেঞ্চগুলো টানলে চিন করে যে শব্দ হয়, ওইটা ওর খুব ইরিটেশন ফিল হতো। তো আমি ইচ্ছা করে আরো বেশি বেশি করতাম, ঠিক আছে? মাত্র আমি রিয়েলাইজ করলাম যে খুব প্যারা লাগে আসলে, আমি খুবই ব্যাড বাজ একটা জিনিস। আমার পুরো লাইক পশম লিটারালি দাঁড়িয়ে গেছে, আমি কেমন জানি লাগলো। তো আমি আসলে কত খারাপ করছি মানুষের সাথে এখন বুঝতেছি, আজকে বুঝলাম রাফিদের সাথে এটা ঠিক হয়নি করা আমার। আচ্ছা যাই হোক, এটার প্রাইস কত?
বারোশো।
এটার প্রাইস হচ্ছে এক হাজার দুশো টাকা। এটার পুরোটা ওড়না কিন্তু কটনের মধ্যে খুব সুন্দর করে আপনারা এমব্রয়ডারিজ এর কাজে পাচ্ছেন, ফুললি ডিজিটাল প্রিন্টস এর কাজ আছে, ঠিক আছে? আর এটা পুরোটা কটনে আছে, লাভলি একটা ওড়না, পারফেক্ট একটা ডিজাইনে করা। এটার আরো কয়েকটা কালার্স আমি আপনাদেরকে দেখাবো। এটার কালারগুলো আগে দাও, তারপর এটা দেখাই। এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো মেরুনটা দেখাই। সুন্দর একটা মেরুন কালার আছে, গ্রেটা লাস্টে দিও। হ্যাঁ না, লাস্টেরটা দাও। হুম
কেটে
হুম এটার কয়েকটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটার একটা ডার্ক মেরুন কালার আছে, এটা হচ্ছে আমাদের এই ড্রেসটারই ডার্ক মেরুন কালার। এগুলোর প্রাইস কত করে জানি?
বারোশো
টুয়েলভ হান্ড্রেড টাকা করে। ওড়না আর ড্রেস টুয়েলভ হান্ড্রেড টাকা। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, সিকোয়েন্সের কাজ আছে। আমার পরা ড্রেসটার প্রাইস এগারোশো টাকা। এটা হচ্ছে এটার এগারোশো পঞ্চাশ টাকা আমার পরাটা।
এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার নিচের পোর্শন। হ্যাঁ, আমার পরাটা এগারোশো পঞ্চাশ আর এটার প্রাইস হচ্ছে টুয়েলভ হান্ড্রেড অ্যান্ড এটা কি শুধু বারোশো? হুম, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, ঠিক আছে? যেটা এখন দেখাতে যাচ্ছি, ওড়না আর জামা টুয়েলভ হান্ড্রেড টাকা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, how are you? Hi Tasfir আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Love your gentle presenting style, unlike some other page you just don't. আচ্ছা, thank you so much, really means a lot. আমি আসলে আজকে একটু একটা ডিনারে যাবো, আমি এই জন্য আজকে একটু রাশি দেখাচ্ছি। I hope আপনারা বুঝতে পারছেন। হাই আফরোজা আপু, হট পিঙ্ক আছে? আছে, হট পিঙ্ক আছে না? আজকে হট পিঙ্ক নেই। তাফসির আপু thank you, অনেক বড় একটা কমেন্ট করেছেন, অনেক টাইম লেগেছে I'm sure. Thank you so much, thank you, means a lot. আচ্ছা, এইটা হচ্ছে আমাদের দোপাট্টার সাইডের এমব্রয়ডারিজ এর কাজ, যেখানেও আছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড পুরোটাতে পাচ্ছি সুন্দর করে প্রিন্টেড কাজগুলো করা। এটার প্রাইসটাও কিন্তু টুয়েলভ হান্ড্রেড টাকা, আমারটা ইলেভেন ফিফটি আর এটা হচ্ছে টুয়েলভ হান্ড্রেড। এগুলোর সাইজেস আপু থার্টি সিক্স থেকে শুরু করে ফোর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। আর এখানেও পুরোটাতে পাচ্ছেন সুন্দর সুন্দর কটনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টস এর কাজ। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো that's like আমাদের ফেভারিট কালার, এখন সবাই পরছে এই কালারটা। It's like a beautiful nude beige colour. তো এটা হচ্ছে আমাদের নিউড বেজ কালারটা, সেম ডিজাইন প্যাটার্নে জাস্ট সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা কিন্তু থাকবে না, and specially for tan skin আমি এটা রিকমেন্ড করব, যারা ট্যান স্কিন টোনে থাকে তাদেরকে এই কালারগুলো খুব সুন্দর লাগে। এটা হচ্ছে এটার লোয়ার পোর্শন। সো এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটার সাথে এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। It has a very beautiful dupatta as well. তো আমি একটু দোপাট্টাটা দেখাচ্ছি। দোপাট্টাটাও আছে আপনাদের খুব সুন্দর করে সাইড থেকে এমব্রয়ডারিজ এর কাজ করে করা, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো পাচ্ছেন আপনারা। এটার প্রাইসটা কত আসছে?
বারোশো।
প্রাইস হচ্ছে এটারও টুয়েলভ হান্ড্রেড টাকা। এন্ড পুরোটা ওড়না কিন্তু অনেক চড়া, অনেক সময় দেখা যায় আমরা নামাজের জন্য জামা খুঁজি, তো এগুলো কিন্তু পারফেক্ট হবে because ওড়নাগুলো কিন্তু অনেক চড়া। আপনারা যখন নামাজ পড়বেন, নামাজের জন্য দেখা যাচ্ছে মাথা মুড়ো দেওয়ার জন্য আমাদের ফুল এরকম দোপাট্টাগুলো লাগে যে অনেক চওড়া থাকবে হোয়াইটটা। তো এইটা হচ্ছে কি আপনাদের ওই ক্যাটাগরির মধ্যে আছে। এটার প্রাইসটা বারোশো টাকা। এটার পর আমি এইরকমই আরেকটা কালার দেখাবো, সিমিলার কালার, জাস্ট আপনার স্ক্রিনশটস নেন। আপনারা জানেন যে এই জামাগুলো কত তাড়াতাড়ি স্টক আউট হয়। So if you really want to take this, just take a good screenshot. আমার আমার সুন্দর ছবি তুলবেন প্লিজ। আমি হা করে থাকি, এমন করে থাকি, এই ছবিগুলো আপনারা দেন, মানিজ্য থাকে না আমার। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের আরেকটা সুন্দর grey, it's a it's more like denim grey. Hello, কেমন আছেন নুরুল্লাহ ভাইয়া, ভাবি কেমন আছে? এটাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, সাইডের ডিজাইনটাও খুব সুন্দর করে করা আছে। সো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা দেখাচ্ছি। This is the dress and এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। ওকে, এটা দেখলে আমার শরীর জানি কেমন লাগে, যে এই সুতোর টানের শব্দটা।
ওগুলো আরাম করে ফ্যাকাল্টি যারা আছেন তারাও পড়তে পারবেন। আমি এনএস এর ফ্যাকাল্টি এনএস এর ফ্যাকাল্টিদের কথা বলতেছি আর কি, এত সুন্দর সুন্দর জামা পরে তারা মনে হয় যে সব আমার লাইফের জামা, কারণ তারা যা যা পরে আমি সব লাইভে দেখাই। সো আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল দোপাট্টা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন দেরি করবেন না। এটার প্রাইস কত?
বারোশো।
প্রাইস হচ্ছে এক হাজার দুশো টাকা, মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করি। এইটা কিন্তু আমাদের এই ডিজাইন প্যাটার্নের লাস্ট কালার। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে কমপ্লিটলি ডিফারেন্ট আরেকটা ড্রেস দেখাবো। এটা পুরোটাই কটনে ছিল, এখন দেখাবো ডিফারেন্ট একটা ডিজাইন যেটার কালারটাই আসছে ল্যাভেন্ডার কালার আর ড্রেসটা আসছে চিকেন কারির ভেতর। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটার নিচেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের কাটওয়ার্কের কাজগুলো করা, ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর আমরা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এইটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানে আমাদের এমব্রয়ডারিজ এর কাজ আছে। হ্যাঁ, এটা চেঞ্জ করে দেওয়া হবে আপনাদেরকে, এটার এক ভালো পিসটা দেওয়া হবে, সমস্যা নেই, এটা তো জাস্ট লাইভে দেখানোর জন্য। আচ্ছা, এটার দোপাট্টাতে আমি নিয়ে যাচ্ছি, ওইটার প্যান্ট।
দোপাট্টা নেই, ট্রাউজার।
আচ্ছা, এটার প্যান্ট আছে একটা, প্যান্টও আপনারা নিচে পাচ্ছেন সুন্দর করে চিকেন কারির কাজ। এই যে এটা হচ্ছে প্যান্টের নিচের চিকেন কারি। এটার প্রাইস কত?
হুম, বারোশো।
বারোশো টাকা। এটা তো সিকোয়েন্সের কাজ আছে, এটার প্রাইসও হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা। ওকে, যাদের যাদের এই ডিজাইনটা ভালো লাগছে আমরা দেরি করব না, টুয়েলভ হান্ড্রেড টাকা। এই জামাটার একটু প্রবলেম আছে, হ্যাঁ একটা ছবি তুলে দিও আপনার, এটাতে প্রবলেম আছে, একটু ছবি তুলে দিও, দাগ আছে একটা।
আমি একটু মানে দাগ
আচ্ছা, যেভাবে ছবি তোলা হোক না কেন তোমাকে সুন্দর লাগে। আর বললেন না, তাহলে আপনি মনে হয় মানুষ যে আমার ছবি তুলেন পচা করে না। Thank you, thank you so much আপু। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের নিউড কালারটা, সুন্দর একটা নিউড কালারের মধ্যে আমরা এখানে পাচ্ছি। এখানেও খুব সুন্দর করে চিকেন কারির কাজ আমরা পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে ল্যাভেন্ডারটা, সব কটন আপু, এগুলো সব কটন। সামারের জন্য আমরা সব কটন এনেছি, মানে সামার বলতে কি আমাদের তো সারা বছরই সামার চলে, সো সামার সামারই বলবো আমি।
সারা বছরই
এটা হচ্ছে এটার নিচের পোর্শন, এখানেও চিকেন কারির কাজ পাচ্ছে, নিউড বেজ কালার। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার সাথে এটার প্যান্টে নিয়ে যাচ্ছি। Here comes the lovely pant with beautiful design. এটার প্রাইস কত?
বারোশো।
টুয়েলভ হান্ড্রেড টাকা অনলি। এটাও যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, এটাও কিন্তু কটনে আছে, সব কটন। আজকে যা যা দেখাচ্ছি সব কটন। এই কালারটা মনে হচ্ছে আমাকে আমার জন্যই বানানো না, খুব সুন্দর একটা কালার কিন্তু এটা, বিউটিফুল। এটা যে পরবে তাকেই সুন্দর লাগবে। এটার প্রাইস হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা। সো আজকে দুটো ক্যাটাগরির ড্রেস দেখিয়েছি, একটা রেঞ্জ ছিল বারোশো, একটা ছিল এগারোশো পঞ্চাশ। সো আমার ক্যাটাগরি যেটা আমি পরা এগুলো ছিল ইলেভেন হান্ড্রেড ফিফটি টাকা, পরে যেগুলো দেখিয়েছি ওগুলো হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা। স্পেশালি আমার এই যে জামাটা আমি পরা আছি, এই যে দুটা স্লিভস দুই কালারের, এইটা মনে হয় আর একটা অ্যাভেলেবল আছে, সো এটা নিতে চাইলে আপনি ইনবক্স করতে পারেন। And yes, thank you so much for joining. সবাই ভালো থাকবেন। আজকের জন্য আমি এখানে বাই বাই হচ্ছি, because আমি ডিনারে যাচ্ছি, আমি আজকে আমার ছুটি, তো আজকে এখানে কাজ শেষ। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys, bye bye. ও ডিনারে কি কি খাচ্ছি সেটা দেখার জন্য আমার পেজের স্টোরিগুলো ফলো করেন, ফলো করতে পারেন আমার ইনস্টাগ্রামও।